আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আমি আপনাদের জানাবো BNFE Office Sohayok Exam Result দুই হাজার পঁচিশ নিয়ে সর্বশেষ তথ্য। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অর্থাৎ BNFE এর অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার ফলাফল শীঘ্রই প্রকাশ হতে চলেছে। যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এ পর্যায়ে আমরা জেনে নিব পরীক্ষার কিছু তথ্য। প্রথমেই জেনে নিই পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। এটি হলো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এর একটি পরীক্ষা, যার পদের নাম ছিল অফিস সহায়ক। পদ সংখ্যা চারশো বাইশটি। পরীক্ষায় অংশগ্রহণ করে প্রায় এক লাখের উপর প্রার্থী। পরীক্ষাটি প্রথমে এমসিকিউ আকারে এবং পরবর্তী ধাপে লিখিত প্রশ্নপত্রে গ্রহণ করা হয়, অর্থাৎ পরীক্ষার ধরনটা ছিল লিখিত, যা গত বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশটায় অনুষ্ঠিত হয় এবং এক ঘন্টা ব্যাপী চলে এগারোটায় সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানতে চেয়েছেন যে এই পরীক্ষার ফলাফলটি কবে প্রকাশ করা হবে। তাদের উদ্দেশ্যে আমরা জানাতে চাই, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো বা BNFE এর পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করা হবে। তবে এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, কেননা এ ধরনের পরীক্ষার ফলাফল প্রকাশের আগাম বা নির্দিষ্ট কোনো তারিখ তারা প্রকাশ করে না। ফলাফল প্রকাশিত হলে অফিসিয়াল ওয়েবসাইটে তা পাওয়া যাবে। তো আমরা এই পর্যায়ে আপনাদের সামনে তুলে ধরব কিভাবে আপনি জানতে পারবেন ফলাফল প্রকাশ কখন হবে বা হয়েছে, অথবা ফলাফল প্রকাশের পর ফলাফল দেখার বা রেজাল্ট চেক করার নিয়মগুলো। তো চলুন প্রথমেই আমরা সেটা জেনে নিই যে ফলাফল প্রকাশিত হলে যেভাবে চেক করবেন তার প্রক্রিয়া বা ধাপসমূহ। প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। এরপর নিচের নোটিশ বোর্ড বা রেজাল্ট সেকশনে ক্লিক করুন। আমরা আপনাদের সুবিধার্থে নোটিশ বোর্ডের মেনুতে সকল অপশান যেখানে আছে ওখানে ক্লিক করে দিচ্ছি।
এরপর এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। তো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের ফলাফল যখন প্রকাশ করবে, আপনারা এখানে দেখতেছেন যে ক্রমিক নম্বর এক দুই ভাবে সাজানো রয়েছে। তো প্রথমেই আপনি দেখতে পাবেন এরকম একটা নোটিশ, যেখানে উল্লেখ করা থাকবে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এর অফিস সহায়ক পদের গত চব্বিশ সরি গত বাইশ আগস্ট গ্রহণকৃত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে এরকম একটা নোটিশ পাবেন। সেই নোটিশে ক্লিক করতে পারবেন আপনি। ক্লিক করলে পিডিএফ ফাইলটি ওপেন হয়ে যাবে, যেখানে আপনি আপনার রোল নম্বরটি সহজে চেক করে অথবা খুঁজে নিতে পারবেন। একই সাথে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে কিছু অপশান আছে, সেখানে ডাউনলোড করে সহজে আপনি পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল লিঙ্ক অথবা আমাদের ওয়েবসাইট ঢাকা রেজাল্ট বিডি হতে ফলাফলটি চেক করে নিতে পারবেন খুব সহজেই। তো আপনারা যারা উক্ত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা অবশ্যই অবশ্যই পরবর্তী ধাপ অর্থাৎ ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।